হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি বানাবো আম দুধ। আম দেখতেই পাচ্ছ, আম, দুধ, পেস্তা কুচি, কাজু কুচি, এটা হচ্ছে চিনে বাদাম ভাজা গুঁড়িয়ে নিয়েছি, মৌরি গুঁড়ো আর একটু লবণ, এখানে আছে চিনি। প্রথমে আমরা দুধ জাল দিয়ে নেব। এর জন্য গ্যাস ওভেনে একটা পাত্র বসিয়ে নিয়েছি, গ্যাস অন করে দিলাম। এরপরে আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধ ভালোভাবে ফুটবে, তারপর আমি যে যে উপকরণগুলো দেওয়ার সেগুলো দেব। দুধ ফুটে গেছে, এবার মৌরি গুঁড়ো আর লবণ একটু দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এবার চিনে বাদাম ভেজে যে গুঁড়িয়ে রাখছিলাম ওটা দুধের মধ্যে দিয়ে দেব, দিয়ে আবার মিশিয়ে নেব। চিনি চিনি দিয়ে দিলাম, একটু কাজু কুচি, সবটা দেবো না, ওপর থেকে ওটা সাজানোর জন্য রাখছি। আর পেস্তা কুচি একটু দিয়ে দিলাম। এবার আমি আম কাটবো। আম ভালো করে আমি ছাড়িয়ে নেব, ছাড়িয়ে পিস পিস করে কেটে তারপর আমি মিক্সিতে একদম বেটে নেব। তো এইভাবে আমি আম আগে ছাড়িয়ে নিই। আম আমার ছাড়ানো হয়ে গেল। এবার আমি এগুলোকে পিস পিস করব, একদম পিস পিস করে মিক্সিতে এটা বেটে নেব। আম মিক্সিতে মিক্স করে নিয়েছি। এবার দুধও ভালোভাবে জাল হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেব। দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ফুটে উঠলেই আমরা নামিয়ে নেব। আমি নামিয়ে নেব, জানবো এটা পুরো রেডি হয়ে গেছে। তারপর এবার একটু সাজিয়ে নেব। দেখতেই পাচ্ছ ফুটে যাচ্ছে, ফুটে গেছে। এবার আমরা পুরোপুরিভাবে আমি নামিয়ে নিতে পারবো। আম দুধ আমি নামিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর দেখতেও লাগছে। এবার আমি বাটিতে বাটিতে ঢেলে নেব।
প্রত্যেকটাতেই একটু করে পিস্তা কুচি, বাদাম কুচি, বাদামের গুঁড়ো, চিনে বাদামের গুঁড়ো, কাজু কুচি, দিয়ে দিলাম। তো পুরোপুরি পুরোপুরি একদম রেডি। যদি কেউ গরম খেতে চাও সে এখনই খেতে পারবে, আর যদি কেউ ঠান্ডা খেতে চাও তাহলে ফ্রিজে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত এটা ঠান্ডা না হচ্ছে। ঠান্ডা হয়ে তারপর ফ্রিজে রেখে দিও, আর তারপরে বরফ কুচি দিতে পারো এর মধ্যে। তো এই রেসিপিটা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ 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 আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর অবশ্যই বাড়িতে ট্রাই করো এই আম দুধ নতুনভাবে। তো দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা!